স্বামী চাই যে সে যেন মিথ্যাবাদী না হয়, সে যে সত্যকারী ভালোবাসতে পারে, সে মানুষ যদি হয় তাই তার সাথে ভাই সংসার জীবন করব।
ছেলে মেয়ে আছে আপনার?
আচ্ছা, আমার একটা ছেলে আছে।
ছেলে আছে।
হ্যাঁ,
বয়স কত?
ছেলের বয়স হয়েছে ৮ বছর, ৭ বছর যায় ৮ বছর করবো আর কি।
এখন আপনি চাচ্ছেন যে ছেলে যেরকম হোক একটা ভালো একটা সংসারী একটা পুরুষ চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কোনো মিথ্যাবাদী না হোক, কোনো প্রতারক না হোক, সেরকম ভালো হইলে চলবো।
বিয়ে হয়েছিল, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ যদি আপনাকে ভালোবেসে ঘরে নিতে রাজি আছেন?
রাজি আছি, কারণ ওরা তো মিথ্যা কথা ভাই অনেকই মিথ্যা কথাই বেশি বলে, সত্য কথা তো কেউ বলে না ভাই।
তাই মিথ্যে কথা বলে
হ্যাঁ, অনেক মিথ্যা কথা বলে, সত্য কথা কেউ বলে না।
সত্যের কাছেও যায় না।
না।
তাহলে তো অনেকদিন ধরে আপনি স্বামী ছাড়া।
হ্যাঁ, এতে রানিং ৫ বছর।
এখন একাই থাকেন নাকি ফ্যামিলি কত
না, এখন একাই থাকি।
একাই থাকেন?
হ্যাঁ, ছেলেটা মাদ্রাসায় থাকে, আমি বর্তমানে একাই থাকি।
রান্না বান্না করতে পারেন তো ঠিক মতো?
এই মানুষের বাসায় কাজ করে রান্না বান্না পারবো না, রান্না বান্না করি।
মানুষের বাসায় কাজ করে অবশ্যই রান্না বান্না করা ঠিক আছে।
হ্যাঁ,
তাই লেখাপড়া করছেন না কিছু?
করছিলাম ক্লাস 5 থেকে করছিলাম,
কোন পর্যন্ত?
ক্লাস 5।
5 পর্যন্ত লেখাপড়া করছেন না?
হ্যাঁ,
ছেলে মেয়েদের লেখাপড়া, নিজের ছেলে মেয়েদের লেখাপড়া করার পারবেন না।
এটা পারবো ভাইয়া।
এখন বাসায় আসেন কোথায়?
বাসায় মানুষের বাড়ি কাজ ৮টায় আসি, ৯টায় আসি, আর যখন শেষ হয় তখন আসি।
যখন শেষে তখন চলে আসেন, তারপর রান্না বান্না করে তারপর খেতে খেতে তো ঘুমাইতে ঘুমাইতে রাত 10টা বেজে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১০টা বাজে যায়, ১০টা বেশি ১১টা এরকম বেজে যায়।
দর্শক, এই আপু যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছে, আপু অনেক দিন ধরে স্বামী ছাড়া, আপুর বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, স্বামীটা মারা গেছে, এখন নতুন করে আবার জীবনসঙ্গী চাচ্ছে। কারণ নারীর জীবন একা চলতে পারে না, পারে?
না,
পুরুষ ছাড়া নারীর জীবন কিন্তু বৃথা একদম।
হ্যাঁ, কোনো ভাই যদি সত্যকারী ভালোবাসতে পারে সে যিনি ফোন দেওয়ার, যদি সত্যকারী না ভালোবাসে তাহলে ওখানে ফোন দেওয়া ভাই সময় হ্যাঁ দিন সময় নষ্ট না হয়, আমার সময় নষ্ট না হয়।
সত্যিকারের ভালোবাসা সেই আপনাকে ফোন দেবে।
যে ভালোবাসবে জীবনের দায়িত্ব যে নিতে পারবে সেটি যিনি ফোনটা।